নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ, এই অধ্যায়ের আজকে ধারাবাহিক প্রথম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি হুমায়ুন স্যার, থুলিয়াম স্কুলের পক্ষ থেকে। আজকে আমরা এই প্রথম অধ্যায়ের একদম বেসিক থেকে অর্থাৎ জিরো থেকে আমরা ধারাবাহিকভাবে এই চ্যাপ্টারটা শেষ করব। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও ধারাবাহিকভাবে, যাতে তোমরা ভিডিও পেতে পারো, তোমাদের ভালো একটা প্রিপারেশন হয় পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ে। আমরা প্রথম টাইপে আমরা শিখব যে মাত্রা, অর্থাৎ গাণিতিকভাবে মাত্রা নির্ণয়, ক্ষেত্রফল আয়তনের মাত্রা নির্ণয়। এখন আমরা দেখব যে মাত্রা মূলত কি। মাত্রা মূলত হচ্ছে কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশি কোন সূচকে আছে তার প্রকাশকেই মাত্রা বলে। আমাদের সাধারণত মৌলিক রাশি ষাটটা আছে। কি কি আছে? আমাদের দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাপ, তাপমাত্রা, এই ষাটটা মৌলিক রাশি। এখন আমরা তখনই মাত্রা ব্যবহার করতে পারবো যখন আমরা মৌলিক রাশি পাবো। আমাদের সাধারণত এই অধ্যায়ে আমাদের এই তিনটা প্রয়োজন, আমাদের দৈর্ঘ্য, ভর, সময়। এখন দৈর্ঘ্যের মাত্রা এল। কিভাবে? দৈর্ঘ্যের ইংলিশ হচ্ছে লেন্থ। লেন্থের প্রথম যে আমাদের লেটারটা আছে এল, এজন্য দৈর্ঘ্যের মাত্রা এল। এবং ভরের ইংলিশ হচ্ছে মাস। এখন এই মাস কি দিয়া শুরু? এম দিয়া, এজন্য ভরের মাত্রা কি? এম। সময় টাইম, তাহলে টাইমের প্রথম লেটারটা আমাদের কি? বর্ণটা হচ্ছে আমাদের টি, এজন্য টাইমের মাত্রা কি আমাদের টি। আমাদের এই তিনটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ে আমাদের লাগে। আর এখানে যে চারটে আছে এইগুলো সাধারণত মাত্রা নির্ণয় আমাদের তেমন প্রয়োজন হয় না, তবে এই তিনটা আমাদের বেশি প্রয়োজন হয়। তবে আমরা এই ষাটটাই মৌলিক রাশির মাত্রা এবং মৌলিক রাশি আমরা চিনে রাখবো। তাহলে এবার আমরা ক্ষেত্রফল এবং আয়তনের মাত্রা নির্ণয় করব। আমরা একটা কথা মনে রাখবো যে আমাদের দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যর মাত্রা হচ্ছে এল, তবে এর কয়েকটা নাম আছে। এটা সরণও হতে পারে, এটা প্রস্থ হতে পারে, এটা উচ্চতা হতে পারে, এটা দূরত্ব হতে পারে। এই সবগুলা পরিমাপেই কিন্তু আমাদের অর্থাৎ দূরত্ব বা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সরণ সবগুলাই এল। এটা আমাদের মনে রাখতে হবে যে এইগুলা প্রত্যেকটার পরিবর্তে আমরা মাত্রা এল ব্যবহার করব। আর আমাদের কি আছে? আর হচ্ছে আমাদের হলো আমাদের সময়। সময়ের মাত্রা কি? টাইম মানে টি। আর ভর হচ্ছে আমাদের মাস, ভর এই মাস হচ্ছে এম। এই তিনটার দিকে আমরা সর্বদা নজর দেব, যে কোনোভাবে এই তিনটা, তখনই আমরা মাত্রা ইউজ করতে পারবো যদি মৌলিক হয়। এখন কোনটা মৌলিক আর কোনটা যৌগিক আমরা একটু দেখব। যেমন আমাদের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলের মাত্রা নির্ণয় করব। ক্ষেত্রফল, এখন ক্ষেত্রফল একটি যৌগিক রাশি, সুতরাং এটার মাত্রা আমরা অ্যাপ্লাই করতে পারবো না। প্রথমে আমাদের মৌলিক বানাতে হবে, কারণ ক্ষেত্রফলকে যদি আমরা ভাঙি তাহলে তাহলে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ পাই। তাহলে ক্ষেত্রফলকে আমরা ভাঙলে দৈর্ঘ্য গুণ প্রস্থ পাই। এখন এটা মৌলিক হয়ে গেছে, কারণ এটাকে আর ভাঙা যায় না। যৌগিক কাকে বলে? যে রাশিকে বিশ্লেষণ করলে এক বা একাধিক রাশি পাওয়া যায় তাকে বলে যৌগিক রাশি। তাহলে আমরা কিভাবে বুঝবো ভাঙা যায় না? এই যে যে আমাদের মৌলিক দৈর্ঘ্য আর হচ্ছে সময় আর ভর, এই তিনটার ভিতরে আমরা পেয়ে যাব। তাহলে দৈর্ঘ্য পেয়ে গেছি, দৈর্ঘ্যের মাত্রা এল। এরপর হচ্ছে আমাদের প্রস্থ, এটাও এক ধরনের দৈর্ঘ্য, এটার মাত্রা এল। তাহলে হলো কি এল স্কোয়ার। আর মাত্রাতে অবশ্যই আমরা থার্ড ব্র্যাকেট ব্যবহার করব। তাহলে আমরা ক্ষেত্রফলের মাত্রা পেয়ে গেলাম। এবার আমরা আয়তনের মাত্রা বের করব। আয়তন, তাহলে আয়তন একটা যৌগিক রাশি, এটাকে ভাঙলে হয় দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ গুণ হচ্ছে আমাদের উচ্চতা। এখন তিনটাই কিন্তু আমাদের মৌলিক রাশি হয়ে গেছে। তাইলে আমরা দৈর্ঘ্য এল, প্রস্থ একটা দৈর্ঘ্য এল, উচ্চতাও একটা দৈর্ঘ্য কি এল, কারণ আমরা কিন্তু বলছি এই প্রত্যেকটার পরিবর্তে এল ব্যবহার করতে পারবো। তাহলে তিনটা এল মানে এল কিউব। আর মাত্রা বানাতে হলে অবশ্যই কি করতে হবে? থার্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমাদের আয়তনের মাত্রা কি? এল কিউব। এবার আমরা বেগ, ত্বরণ ও বলের মাত্রা নির্ণয় করব। প্রথমে আমরা বেগের মাত্রা নির্ণয় করি, বেগ। তাহলে বেগ একটা কি রাশি? আমাদের বেগ মূলত একটা যৌগিক রাশি, কারণ আমরা জানি আমাদের তিনটা মৌলিক রাশি আছে, মোট ষাটটা মৌলিক রাশি, এর ভিতরে আমাদের তিনটা দরকার হবে, ভর, দৈর্ঘ্য, আরেকটা হচ্ছে আমাদের সময়। যেহেতু এর ভিতরে এই নামটা নাই, সুতরাং এটা একটা যৌগিক রাশি। এখন বেগ হচ্ছে আমাদের সরন বাই সময়। বেগ হচ্ছে কি? সরন বাই সময়। কিভাবে বেগ মনে রাখবো? V equal S by T, এটা হচ্ছে বেগের সমীকরণ। তার মানে সময়ের সাথে সরণের পরিবর্তনটাই হচ্ছে কি বেগ। আচ্ছা, এখন আমাদের সরণ, তার মানে এটা কিন্তু মৌলিক রাশি, তাহলে সরণকে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারি? এল। আর সময়কে টি দিয়ে। এখন এই এল উপরে আছে, টি আছে নিচে, কয়টা টি আছে? একটা। এখন ভাগ থেকে যদি গুণ আকারে হয় তাহলে যেই কয়টা টি থাকে ওই কয়টা এখানে মাইনাস হয়ে যাবে, এই মাইনাস ওয়ান। অর্থাৎ এটাকে পদার্থের ভাষায় বলে কি ইনভার্স, অর্থাৎ এল টি ইনভার্স ওয়ান। তাইলে আমাদের বেগের মাত্রা আমরা বের করে ফেললাম। তাহলে এবার আমরা ত্বরণের মাত্রা বের করব। ত্বরণ, এই ত্বরণ। এখন ত্বরণের ত্বরণের সূত্রটা কি? ত্বরণ একটি যৌগিক রাশি, ত্বরণের সূত্র হচ্ছে বেগ বাই সময়। এই বেগ বাই সময় কিভাবে আমরা বুঝলাম? আমরা মনে রাখবো ত্বরণের আমরা সূত্র জানি হচ্ছে আমাদের ত্বরণ হচ্ছে A equal V minus U by T. এখন উপরে মানে কি? ভি মাইনাস you মানে বেগ, বেগের পরিবর্তন, নিচে হচ্ছে সময়। তার মানে এখান থেকে আমরা মনে রাখবো ত্বরণ হচ্ছে বেগ বাই সময়, আমরা ইংলিশের ওই সূত্রটা দিয়ে। এবার বেগের সূত্রটা কি? এস বাই টি। তাহলে আমরা লিখতে পারি বেগ হচ্ছে সরন বাই সময়। একটু আগে আমরা করছি, বেগ মানে কি? সরন বাই সময়, সরন বাই সময়, নিচে হচ্ছে কি সময়। এখন আমাদের আমরা তখনই মাত্রা ইউজ করতে পারবো যখন মৌলিক রাশি পাবো, কারণ এখানে আমাদের বেগ যৌগিক রয়ে গেছে, যদিও সময় মৌলিক পেয়েছি। এখন কিন্তু আমাদের সবগুলো মৌলিক, দেখো সরণও মৌলিক, সময়ও মৌলিক, এই সময়ও মৌলিক। এখন এটা যদি একটু ভেঙে লিখি তাহলে সরণ বা হচ্ছে সময়, আর এখানে আমাদের এটা উল্টে যাবে ওয়ান বাই সময়। এখন এখানে আমাদের হচ্ছে উপরে হচ্ছে সরণ, নিচে হচ্ছে কি সময় স্কয়ার, এই সময় একটা সময় একটা সময় সময় স্কয়ার। তাহলে সরণের মাত্রা কি এল, আর সময়ের মাত্রা কি টির উপরে স্কয়ার, তাহলে এল টি ইনভার্স টু, কারণ এটা নিচে আসছিল টু প্লাস আকার, উপরে যে কি মাইনাস হয়ে গেছে, তাহলে এটা বিপরীত, তাহলে আমরা লিখলাম এল টি ইনভার্স টু। এইগুলো আমাদের সাধারণত লিখিততে খতে বা গতে এসে থাকে, অর্থাৎ সিকিউতে আমরা এইটা দ্রুত গতিতে আমরা এইভাবে একদম বেসিক থেকে সমাধান করব। যদিও এমসিকিউর ক্ষেত্রে এটা চোখে দেখে দেখে একক থেকে শর্টকাটে করা যায়, তা আমরা এই ট্রিক্স পরে শিখব। তাহলে এবার আমরা বলের মাত্রা বের করব। বল, তাহলে বল একটা কি রাশি? বল একটা যৌগিক রাশি। তাহলে বল মানে কি এফ, তাহলে আমরা জানি এফ ইকুয়াল এম এ, নিউটনের দ্বিতীয় সূত্র। তার মানে বল ইকুয়াল হচ্ছে ভর, এম মানে ভর গুণ হচ্ছে এ মানে কি ত্বরণ। তাহলে এখন আমাদের ভর মৌলিক রাশি, কিন্তু আমাদের ত্বরণ কিন্তু মৌলিক না, ত্বরণ কি ভাঙাতে হবে। তাহলে ভর ইকুয়াল আমরা লিখতে পারি ত্বরণ। তাহলে ত্বরণ একটু আগে কিন্তু আমরা পেয়েছিলাম, ত্বরণ পেয়েছিলাম কি ক্যালকুলেশন করে সরণ বাই সময় স্কয়ার, এমন পেয়েছি না? ভেঙে ভেঙে আমরা ওইভাবেও ভেঙে ভেঙে লিখতে পারি, অথবা এটা সময় সরাসরি এটা দিয়ে দিতে পারি। এটা সমান কি সরাসরি এটা, তাহলে সরণ ত্বরণ সমান সরণ বাই সময় স্কয়ার, এটা কিন্তু এর বলের ভিতরে আমরা ক্যালকুলেশন করে পেয়েছিলাম। তাহলে এবার কিন্তু সব মৌলিক হয়ে গেল। এবার দেখো ভর, ভরের মাত্রা কি এম, গুণ সরন এল সময় টি স্কোয়ার। তাহলে এই এম কিন্তু উপরে আছে, তাই না? তাহলে এম গুণ হচ্ছে এল, আর এই টি এটা আছে স্কোয়ার প্লাস, তার মানে এটা হবে মাইনাস ইনভার্স, অর্থাৎ এম এর টি ইনভার্স টু। এটাই হচ্ছে আমাদের কি বলের মাত্রা। তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো মাত্রা নির্ণয় করতে পারবো। এবার আমরা শিখব যে মাত্রার সাহায্যে সূত্র প্রতিপাদন করো, মাত্রার সাহায্যে। তাইলে আমাদের মাত্রার সাহায্যে সূত্র প্রতিপাদনের যেই নিয়মটা সেটা আমরা একটু দেখব। এখানে তিনটা পদ আছে, এখানে আছে ভি বাম দিকে আর ডান পক্ষে আছে কি ইউ এটি, অর্থাৎ এ একটা অংশ, এ একটা অংশ, এ একটা অংশ, এটাকে এক একটা পদ বলে। তাইলে এই সমীকরণে তিনটা পদ আছে, তিনটা পদের মাত্রা যদি একই হয় তাইলেই প্রমাণিত হবে। তাইলে আমরা বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ কি আছে ভি, ভি মানে হচ্ছে কি বেগ, এই বেগ। তাহলে বেগের মাত্রা আমরা জানি, বেগ হচ্ছে সরন বাই সময়। আমরা একটু আগে শিখছি বেগের মাত্রা সরন বাই সময়, সরন বাই সময়। তাহলে সরন হচ্ছে এল আর সময় হচ্ছে টি, তাহলে আমাদের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। তার মানে আমরা বেগের মাত্রা পেলাম, এটা আমাদের বাম পক্ষ। এইবার আমরা ডান পক্ষে যাই, ডান পক্ষ, ডান পক্ষে অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে আমাদের দুইটা পদ আছে। তাহলে আমরা লিখব প্রথম পদ, ডান পক্ষের প্রথম পদ। তাহলে আছে ইউ, ইউ মানে কি বেগ। তাহলে একটু আগে তো আমরা বেগ করে ফেলছি, তাহলে এটা আর করার দরকার নাই, সরাসরি লিখে দিলাম এল টি ইনভার্স ওয়ান, এই প্রথম পদ। তাহলে কিন্তু আমাদের অলরেডি এই দুইটা পদের মাত্রা আমাদের সেম হয়ে গেছে। এবার হচ্ছে দ্বিতীয় পদ, ডান পক্ষের দ্বিতীয় পদ। এখন এখানে আছে হচ্ছে এটি, এটি, এ মানে ত্বরণ আর টি হচ্ছে কি সময়, এই সময়। এখন দেখো এখানে ত্বরণ মানে কি বেগ বাই সময়, ত্বরণ হচ্ছে বেগ বাই সময়, এই সময়, আর হচ্ছে কি এই সময় উপরে। তাহলে দেখো এই সময় সময় কেটে ফেলতে পারি আমরা। তাহলে এখন আমাদের এখান থেকে কি বেগ, তাহলে বেগের মাত্রা কি এই যেখানে পেয়েছি এল টি ইনভার্স ওয়ান। তাহলে দেখো আমাদের V equal U plus AT এই সমীকরণের বাম পক্ষের মাত্রা এবং ডান পক্ষের প্রথম পদ এবং দ্বিতীয় পদের মাত্রা সেম, অতএব আমাদের এটা কি সত্যতা যাচাই করা হলো বা প্রমাণিত হলো। এবার আমরা মাত্রার সাহায্যে আমরা এই সমীকরণটা প্রতিপাদন করবো S equal UT plus half AT square. তাহলে আমাদের বাম পক্ষ, এই বাম পক্ষ, এই বাম পক্ষে আছে হচ্ছে আমাদের এস, এস মানে কি সরণ, সরণ বা দূরত্ব যাই বলি, তার মানে এল, এটার মাত্রা কি এল। এখন এখানে দেখো আমাদের এ একটা পদ, এ একটা পদ আর এ একটা পদ, তিনটা পদ আছে। তাহলে প্রথম পদের মাত্রা আমরা পেয়ে গেলাম বাম পক্ষে। এবার ডান পক্ষে দুইটা পদ আছে, ডান পক্ষ, ডান পক্ষে প্রথম পদ, প্রথম পদ কত? এই যে ইউটি, ইউ এইটি, ইউ মানে কি বেগ, গুণ হচ্ছে কি মানে সময়। এখন আমাদের বেগ মানে হচ্ছে কি সরন বাই সময়, এই সরন ডিভাইডেড বাই কি সময়, গুণ হচ্ছে এই সময়। তাহলে দেখো এই সময় সময় বাদ চলে যায়, উপরে কি থাকে সরন। তাহলে সরন মানে কি এল, এই এল। দেখো এটারও কিন্তু আমরা মাত্রা আমরা এল এই পেয়ে গেলাম। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে কি আছে? হাফ এটি স্কোয়ার। এখন দেখো হাফ এটা একটা সংখ্যা, এটার কোনো মাত্রা নেই, তাহলে আমরা লিখে দিব হাফ এটি একটি সংখ্যা মাত্র, সংখ্যা মাত্র, ঠিক আছে, এইটুকু আমার কোনো দরকার নেই। তাহলে আমাদের থাকে কি এ টি স্কোয়ার, এ মানে হচ্ছে কি ত্বরণ আর হচ্ছে সময় স্কোয়ার। তাইলে আমরা কিন্তু ত্বরণ একটু আগে শিখে গেছি, ত্বরণ কি এর আগে আমরা করছি। ত্বরণ হচ্ছে সরন বাই সময় স্কোয়ার, ত্বরণ ছিল কি সরন বাই সময় স্কোয়ার, আর উপরে এই সময় স্কোয়ার, এই সময় স্কোয়ার। তাহলে সময় স্কোয়ার সময় স্কোয়ার বাদ, তাহলে আমাদের এখানে কি থাকে সরন, এই সরন। তাহলে দেখো এখানে সরন মানে হচ্ছে এল। তাহলে আমাদের বাম পক্ষে একটি পদ এবং ডান পক্ষের দুটি পদেরই আমাদের কি মাত্রা সরন অর্থাৎ এল। অতএব প্রমাণিত হলো যে আমাদের S equal U T plus half A T square. তোমরা যদি মাত্রা নির্ণয় বুঝে থাকো তাহলে তোমরা এই সমীকরণটি সমাধান করে অর্থাৎ মাত্রার সাহায্যে প্রতিপাদন করে কমেন্ট বক্সে আমাকে জানাও তোমরা সলভ করতে পারছো কিনা। এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো আমাদের থুলিয়াম স্কুলে, তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় এবং ফিজিক্সে, কেমিস্ট্রিতে এবং হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথে তোমরা যেন রাশ করতে পারো এবং বস হতে পারো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল থুলিয়াম স্কুলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা ধারাবাহিকভাবে রসায়ন, পদার্থ, সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের সকল ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। ধারাবাহিক ক্লাসগুলা আমরা কিন্তু একদম সাজিয়ে গুছিয়ে ক্লাসগুলো নিচ্ছি। প্রতিটা চ্যাপ্টারে একদম বেসিক থেকে শুরু করে আমরা কিন্তু সৃজনশীল সকল কিছু আমরা সলভ করবো। আমাদের এই ক্লাসগুলো যদি দেখো তোমাদের কিন্তু এই সকল সাবজেক্টে তোমাদের কোনো সমস্যা হবে না।